সেই টেক অফের একটু ছশো পঁচিশ ফুট উচ্চতাতেই ভয়াবহ ভাবে বিমানটি দুর্ঘটনার মধ্যে পড়ল আর একেবারে উড়ে ছাই। বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল গোটা এলাকা। বহুতলে ধাক্কা, অন্য বিভিন্ন বাড়ি পুড়ে কঙ্কালসার চেহারা হয়ে গেল, পুড়ে ছাই হয়ে গেল এয়ার ইন্ডিয়ার ড্রিমলাইনার। কথা বলবো প্রতিনিধি মৈত্রীর সঙ্গে। মৈত্রী, আপডেট কি আছে?
যেরকম আমি কিছুক্ষণ আগে জানাচ্ছিলাম যে উদ্ধার কার্য চলছে এবং একই সঙ্গে কিন্তু যারা প্লেনের যারা যাত্রীরা ছিলেন তাদের নামের তালিকা প্রকাশ করা হয়েছে। ইতিমধ্যে একটি একটি নাম্বার, একটি টোল ফ্রি নাম্বার হেল্পলাইন একটি চালু করা হয়েছে মিনিস্ট্রি অফ সিভিল এভিয়েশনের তরফ থেকে সমস্ত রকম কোঅপারেশনের জন্য। এবং একই সঙ্গে যেটা জানা যাচ্ছে যে যে সমস্ত যাত্রীরা রয়েছেন তার কারণ একাধিক ব্রিটিশ নাগরিকও এই বিমানে তারা চাকরি করছিলেন এমনই তথ্য এখনো পর্যন্ত আসছে। ফলে সেদিকে দাঁড়িয়ে কতজন বিদেশি নাগরিক ছিলেন সেই তালিকাও তৈরি করা হচ্ছে। উদ্ধার কার্য একই সঙ্গে।